নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আপনারা কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে একুশে জানুয়ারি, বারটা ছিল মঙ্গলবার। তো একদম সকাল থেকেই ভিডিওটা শুরু করেছিলাম, কারণ ওই দিন আমার মেয়ে ছিল জন্মদিন, তো সেই জন্য খুব ভোরবেলা উঠতে হয়েছিল। ভোরে উঠেছি, উঠে মানে ঘরে যে কাজগুলো বাসি কাজকর্মগুলো সেরে তারপর স্নান আদি সেরে আগে ঠাকুর ঘরে ঢুকেছি, কারণ ঠাকুর ঘরে আগে পায়েস বানিয়ে দেবো, তারপর সেই পায়েসটাই কিন্তু আমাদের বাচ্চাদেরকে দিতে হয়, কারণ নতুন জীবনে পা দেওয়ার জন্য কিন্তু প্রথম দিন এই দিনে পায়েসটাই খেয়ে স্টার্ট করতে হয় নতুন জীবনটা, তাই না? আর আমাদের বাঙালি তো বাঙালিদের কিন্তু এটাই একটা খুব সুন্দর একটা নিয়ম। তো সেই জন্য খুব ভোরবেলা উঠে আগে মানে প্রপার পুজো করতে পারিনি ওই দিন, খুব ভোরবেলা উঠে আগে বাল্য সেবাটা দিয়ে নিয়েছিলাম পায়েসটা করে, কারণ মামা স্কুলে যাবে।
ওরা তোমার হাতের বানা হুয়া না ইয়ে যে ফ্রাইড রাইস অনেক পছন্দ।
এই তো এখন তো শীতকালে বাস যায় আটটার সময় যায়, তো আটটার আগে ওদেরকে মানে খাইয়ে দেয় আমার বাসে দিয়ে আসতে হয়, তো সেই জন্য আগে পায়েসটা করে বাল্যভোগটা দিয়েছি, সেই পায়েসটাই কিন্তু আমার মেয়েকে দিয়েছি।
নুডলস হয়ে ওর না তোমার হাতের বানা হুয়া ইয়ে যে মানে ফ্রাইড রাইস দাঁড়া না, ফ্রাইড রাইস, উপমা, বিরিয়ানি।
আর সঙ্গে সেখান থেকে পায়েসটা একটু বের করে নিয়েছিলাম, বেশি করেই বানিয়েছিলাম।
আমার ছেলে আমার ছেলে পছন্দ করে দেয় না।
তো সঙ্গে এই মানে রান্নাঘরে মানে ঠাকুর ঘরে যাওয়ার আগেই না আমি পুরিটা করে মানে আটাটা মেখে গিয়েছিলাম, তো জানি এসে হয়তো একটু লেটও হতে পারে, তো যেন এসে ঝটপট আমি পুরিটা বানিয়ে দিতে পারি, তো সেই জন্য ভাবলাম আগে ছোটোখাটো কাজগুলো সেরে তারপরে মন্দিরে যাই। তো মঙ্গল মতো আমার সব কিছু হয়ে গিয়েছিলো, তো সেখান থেকে পায়েস নিয়ে নিলাম আর এসে রান্না করে পুরিটা ঝটপট বানিয়ে দিয়েছি। আর ঠাকুরের জন্য দুপুরবেলা আমি ওখানে মেখে এসেছি, দুপুরবেলা গিয়ে না আমি বানিয়ে দেবো। তাহলে চলুন এখন ঘরে যে কাজকর্মগুলি বাকি আছে সেগুলো সেরে নিই, কারণ এই এই টাইমে আমি একাই থাকি, ওদেরও স্কুল থাকে, ওর বাবা অফিসে চলে যায়, আবার ওর বাবা আস্তে আস্তে একটা থেকে দেড়টা, তারপর বাচ্চারা বিকেল চারটার সময় ঘরে আসবে। তো ঘরটা আমি গুছিয়ে নিচ্ছি মানে নিচ্ছি, যেহেতু এখন রান্নাবান্না একটু পরে বসাবো, তো সেজন্য এখন আর মানে রান্নাঘরের দিকে যাচ্ছি না, কিছু কাজকর্মগুলো আছে সেই কাজগুলো মানে করে নিই। আর যেহেতু আজকে জন্মদিন, সে বড় করে তো করবো না, কারণ ওদের এক্সাম চলছে, তো রাতে কেক কাটবে, কিন্তু ঘরের সৌন্দর্যটা তো বজায় রাখতে হবে, তাই না?
আজ কিছুটা দিন ধরে খুব সুন্দর রোদ আসে ছাদের উপর, তো সকালবেলা একদম কাপড় যদি মেলে দিই না, একদম দুপুরের মধ্যে না শুকিয়ে যায় কাপড়গুলো, একদম কটকটে হয়ে যায়। মাঝখান দিয়ে তো আসাই যেত না, জানুয়ারির প্রথম দিকে একদম আসা যেত না, এতটা হাওয়া আর কুয়াশা প্রচণ্ড থাকতো। আর এখানে তো মানে শীতের কথা তো মানে কি যে বলবো, সে ভাবাই যায় না। প্রথম শীত আসার আগে সেই কুয়াশার জন্য ভয় লাগতো, সত্যি কথা। তো যাই হোক, এখন কিন্তু আর সেই সমস্যাটা নেই, এখন খুব সুন্দর রৌদ্র আসে, শীতটা একটু কমে গেছে। তো এই যে ছাদে কাপড়গুলো দিয়ে আসলাম, শুকিয়ে যাবে, মানে বিকেলের মধ্যে দুপুরের মধ্যে কিন্তু শুকিয়ে যাবে। আর এখানে এসে ঘরটা আমি গুছিয়ে যেতে পারি না, ভাবলাম হঠাৎ করে মনে হলো কাপড়গুলো ধোয়া হয়ে গেছে সকালবেলা, আগে কাপড়গুলো দিয়ে আসি ছাদের উপর, তা না হলে আমি আবার পরে যে কাপড়গুলো হাতে কাচবো সেগুলো আবার ধুয়ে মানে মেলে দিতে পারবো না। তো সেটাই আমার নিজের পরা যে কাপড় চোপড়গুলো না, কারণ আমার নাইটি নুইটিগুলো তো একটু কটন থাকে, তো সেগুলো আমি মেশিনে দিই না, তো সঙ্গে সঙ্গে আমি ধুয়ে দিই। আর ওইদিকে কিন্তু আমার ঘরটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরে একটু বেডশিটটা আজকে চেঞ্জ করেছি, যেহেতু আজকে এখানে কেক কাটবে, এই রুমটার মধ্যে কেক কাটবে, তো সেজন্য এই বেডশিটটা একটু সুন্দর করে পাতলাম, যেন ওর ভালো লাগে, ঘরে ঢুকলে যেন ওর একটু আনন্দবোধ মনে হয় যে না ঘরটার মধ্যে একটু, এমনিতে তো কোনো কিছু করিনি, তো বেডশিটটাই যদি একটু কালারফুল থাকে না, দেখবেন ঘরে যেন একটু কালারটাই যেন একটু চোখে লাগার মতো হয়ে যায়। বাস একটু বেডশিটটা চেঞ্জ করলাম। আর এখানে কী বা করবো, এত ছোটো ছোটো ঘর, আমাদের তো সেরকম এক্সট্রা কোনো কিছু নেই। তো যাই হোক, আর ঘরে ম্যাটটা আজকে একটু মানে রান্নাঘরে ম্যাটটা একটু রোদ্রে দিয়ে দিলাম, খুব সুন্দর রোদ্র আসে, বললাম না মানে এখন রোদ্রে যেতেও ভালো লাগে, জিনিসপত্র ধুয়ে দিতেও ভালো লাগে। আর অনেকটা দিনই হ্যাঁ মানে হয়ে গেল, ওর বাবা আলুটা এনেছে, ভাবলাম টুকরিতে ঢেলে দিই, আর কিছুটা আলু আমি মানে ঠাকুর করে নেব, সেই আলুগুলো ধুয়ে দেব। তারপর আমি, কারণ প্রচণ্ড বালু আসে, মানে বালু তো এখন নতুন আলুর মধ্যে প্রচুর বালু থাকে, তো সেজন্য একটু ঝেড়ে ঝুড়ে রাখলাম, বাকিটা তো ধুয়ে আমি ঠাকুর করে নেব। চলুন এখন অন্যান্য কাজের দিকে যাই। আর এদিকে আমি না একটু একটু করে মানে সে ছোটোবেলা থেকেই দেখেছি, কিন্তু সেই শিক্ষাটা যেন আজকে আমার জীবনে কাজে আসলো। আমি জানি না হঠাৎ করে যেন আমার কেন মনে হলো সমস্ত কিছু। এখানে আমরা যে ক্যাম্পাসে থাকি সেই ক্যাম্পাসের মধ্যে আমাদের কোনো দোকান টোকান নেই, দোকানে যেতে হলে একটু দূরে যেতে হয়। যদিও আমাদের এরিয়াটা খুবই সুন্দর, খুবই ভালো, নজদিকে পাওয়া যায়, তারপরে যে হঠাৎ করে একটা চট করে দোকানে যাব সেই ব্যবস্থাটা এখানে নেই। যেতে হলে টাইমের মধ্যে একটা ক্যান্টিনে যাও, তা না হলে সেই বিকেল ওর বিকেল ওর বাবা আসলে তাহলে মানে যেতে হবে। তো সেই জন্য আমি আজকাল কী করি, অল্প অল্প করে সমস্ত কিছু কিন্তু রেখে দিই, মানে কখনো যদি ভুল হয়ে যায় তাহলে মানে যেন আমি ঘর থেকে বের করতে পারি, মানে সেরকমটা একটা মানে আমি সঞ্চয় করার মানে রাখি, সে আগের থেকেই রাখি, তবে এটা যেন এখন আমার জীবনে কাজে এসছে। তো যাই হোক, বাচ্চার জন্মদিন আর বাচ্চার পছন্দের খাবার আজকে বানাবো না সেটা কি করা হয় বলুন তো। তবে আজকে পনিরটা কিন্তু পাইনি, সেজন্য ছোলাটাই বানাচ্ছি। খুব সুন্দর করে ছোলাটা বানাচ্ছি। আজকে আর ঠান্ডা খাবার দেবো না ভাবছি, একদম গরম গরম খাবারটা দেবো স্কুল থেকে আসলে। চারটার সময় আসবে তো, তো কিছুক্ষণ আগে আমি ছোলাটা বানিয়ে নিচ্ছি যেন এসে গরম গরম খাবারটা আজকে পায়। তো আর ননভেজ খাবার সেই মানে আজকের দিন আমি ভালো লাগে না, সেজন্য এখন আর বানাই না। জন্মদিনের দিন সেরকম চিকেন টিকেন আমাদের করে এখন আর থাকে না, আগে একটা সময় থাকতো, এখন আর সেই নিয়মটা আমি উঠিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি ভাতটা একটু গরমের জন্য বসিয়ে দিয়েছি।
ট্রাইম্যাক্স।
আমার এমনি কইছে লেপ এমনি এটা আমার কাছে, এটা আমার আমি এন্ট্রি মারছি আর আমার ইয়ে এন্ট্রি মারছি আর আমার তান্নে তান্নে কই লেভ না তো এক দিয়ে
খুব সুন্দর হয়েছে, বিউটিফুল। ওয়াও, কোথায় আছে?
আন্দামান নিকোবার।
আচ্ছা নিকি
আরে দেখো, এ দেখো গোল, আমি দেখাই
তান্যা
তানিয়া,
গোল্ডেন ট্রাইম্যাক্স।
চুপ, হ্যাঁ তান্যা।
আচ্ছা খুব সুন্দর হয়েছে তা, অনেকটা হেভি তো, সাবধানে রাখিস।
হুম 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 আর এটা হুম
হ্যাঁ সুন্দর হয়েছে।
এটা আমি কম।
তারপর কেকও দিছিল।
বার্থডে গার্ল। আর সঙ্গে বাঁধাকপিটা বানিয়ে নিয়েছি, কারণ বিকেলের দিকে তো একটু ব্যস্ত হয়ে যাব, অলরেডি বিকেল চলছে সেটা বলছি না, মানে সন্ধ্যার পরে পুজো টুজো নিয়ে তারপর মেয়ে কেক কাটবে সে নিয়ে একটু ব্যস্ত হয়ে যাব, তো ভাবলাম আজকে বিকেলের দিকে রান্নাটা করে নিই। এখন মানে আজকের দিনে বিকেলে রান্না টান্না করে কিচেনটা পরিষ্কার টরিষ্কার করে বেরিয়েছি, জানো তো ভীষণ ভালো লেগেছে, মনে হয় প্রতিদিন এই টাইমে রান্নাটা করে নিই, কিন্তু সেটা সবসময় না একটা পসিবল হয় না, কারণ বিকেলের দিকে একটু রেস্ট করে কোথাও যদি যাওয়ার থাকে, ঘরে অন্যান্য কাজকর্মগুলো থাকে। তবে জানি না আজকের দিনে জানি কীরকম মানে কীভাবে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেল। সেই মনের মধ্যে যদি আমাদের একটা পজিটিভ থাকে না, যেন কাজগুলো সেরকমভাবেই যেন একটা সুন্দর ভাব হয়ে মানে সুন্দরভাবে হয়ে যায় একের পর এক। তো সকাল থেকে ভাবছি আজ কাজ মানে কাজগুলো খুব তাড়াতাড়ি করে করে নেবো, সত্যি তাড়াতাড়ি করে না কাজগুলো আমার হয়ে গেছে। তো ওর বাবা অফিস থেকে এসে মানে একটু ঘরটা একটু সুন্দর করে সাজাচ্ছে। তো ও জানে না, ও স্কুল থেকে এসে ওর তো এক্সাম চলছে, রাত জেগে পড়াশোনা করে, তো মানে সেরকমটা ও কিছুই জানে না, তো ওকে ঘুম পাড়িয়ে দিই, প্রতিদিনই ঘুম পাড়িয়ে দিই, তো এখনও ঘুমাচ্ছে। আর আমি এদিকে একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর ওইদিকে কিন্তু আমার ঠাকুর মন্দিরেও মানে প্রদীপ, আমি ক্যান্ডেল দেবো না, আমি প্রদীপ দেবো, তো প্রদীপের ব্যবস্থাও করে রেখেছি, সুন্দর করে রেডি টেডি করে না সমস্ত কিছু রেডি করে আমি মন্দির থেকে এসেছি। তো এই যে আমি ড্রেসটা চেঞ্জ করে আবার মাঝখান দিয়ে ড্রেসটা আমি চেঞ্জ করেছি, তো সেটা পরে কিন্তু আবার গিয়ে মানে প্রদীপগুলো আমি মানে প্রজ্বলন করে দিয়ে আসলাম। আর এখানে ও কেক কাটবে, তারপর পড়তে বসবে, সেরকম বললাম না, সেরকম আমরা কিছু করিনি। তো যাই হোক এতটুকু সেলিব্রেশন করেছি, খুব ভালো লেগেছে ওই দিনটা, খুব খুব সুন্দর কেটেছে আমাদের।
তো আপনারা সকলে আশীর্বাদ করবেন। আর বাবা খুব খুব মানে মানে সেটাতে অনেক অনেক ভালোবাসা মিশিয়ে গাজর হালুয়া বানাচ্ছে মেয়ের জন্য। ও ভীষণ পছন্দ করে গাজর হালুয়া।
বেশি দিও না।
অ্যাকচুয়ালি আমরা তো ননভেজ অতটা খাই না, মেয়ে তো একদমই খায় না না তো আমরা একটু অন্যদিকে মানে খাওয়ার রুচিটা মানে করিয়ে দিই, কারণ বাচ্চারা তো একটা জিনিস খেয়ে থাকতে হবে, রুচিটা যদি আমরাই না দিই ওরা কোথায় থেকে শিখবে বলুন তো। আমার বাচ্চারা ননভেজ খায় না, সেটাতে কিন্তু আমি অনেকটাই খুশি।